খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি, আর এই গাউনগুলো কিন্তু গাউসিয়াতে একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে। আচ্ছা রাত্র ভাই, আপনারা যে এই গাউনগুলো দিচ্ছেন এটার মধ্যে কি কাজ করা আছে আর কি বডির উপরে?
এটার মধ্যে ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আর স্টোনের কাজ রয়েছে, দেখতেই পারছেন কত সুন্দরভাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা সবচেয়ে সৌন্দর্য বিষয় হইতো এটা একটু ইনভাইট স্টাইলের সাইড পাড়া, যেটা সাধারণত সবাই চাইতেছে, যেটা ট্রেন্ডিং এ চলতেছে, সেটা হলো আপনার সাইড পাড়াটা, ইনভাইট স্টাইল।
আচ্ছা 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 আচ্ছা। গাইস আপনারা দেখতেই পারছেন এটার কিন্তু সাইডটা ফাড়া আছে এবং এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, একেবারে পার্টি ওয়ার আপনারা পাচ্ছেন।
এখানে দেখেন একটু দেখেন, এটা কিন্তু ভি গলার মধ্যে স্টোনের কাজ করা, আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, আমি এটা দেখিয়ে দিব।
ভি গলার মধ্যে স্টোনের কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে। সো হাতার কাজটা একটু দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ হাতে কিন্তু সিকোয়েন্সের ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর। আর সাথে আপনারা দেখতেই পাচ্ছেন টাসেল দেওয়া আছে। সো এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন গাউনটা কিন্তু অনেক স্পেশাল, আপনারা গাউসিয়া মার্কেট আসলে নিতে পারবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের পাচ্ছেন আপনারা। এই যে দেখেন রাত্র ভাই পুরোটাই তো ভরাট কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সুতোর কাজ করা, প্যানেলটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
এটার সাথে একটি ওড়না আছে বিশাল বড়, কাজ করা ওড়না।
আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করার মধ্যে পাবেন।
আচ্ছা ওড়নাটা আমরা দেখবো, সমস্যা নেই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর ওড়না।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছিটানো কাজ করা, সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
আর সাথে একটি লেগিংস পাবেন।
একটা লেগিংস আছে সাথে,
আর এটার মধ্যে কালার রয়েছে আরো চারটে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর এটার মধ্যে চারটা কালার আছে না গাইস?
হ্যাঁ,
আমি আপনাদের কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি। আর রাত্র ভাই এগুলোর প্রাইস কেমন থাকবে আর কি?
আমি কালারগুলো দেখানোর পরে বলে দিচ্ছি, সমস্যা নেই, কালারগুলো দেখা।
আচ্ছা কালারগুলো দেখানোর পর প্রাইসটা বলে দিবেন।
রাইট,
আচ্ছা আচ্ছা গাইস আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিই, তারপর আপনার প্রাইসটা জেনে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এই কালারটা অনেক সুন্দর একটি কালার,
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর। আপনার কাজটা দেখেন, মানে একেবারেই কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, একেবারে লেটেস্ট, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন আর কি।
একেবারে লেটেস্টের মধ্যে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবে, একটু আলাদা থাকবে, খুবই সুন্দর।
শাইনিংও আছে ড্রেসটার মধ্যে কিন্তু অনেক শাইনিং। ওকে
তো এটা আরো কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাইয়া প্রাইসটা বলে দিবে। মিনিমাম সাইজটা আপনারা কিরকম দিতে পারবেন ভাইয়া?
এটা আপনারা পাবেন আপনার 38 থেকে 44 পর্যন্ত পাবেন, 44 পর্যন্ত পাবেন।
38 থেকে 44 বডি মাপে দিতে পারবেন আপনারা, কিন্তু মিনিমাম 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন।
একটি কালার আছে খুব সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা ডিমান্ডেবল পেয়ে যাচ্ছেন। মার্কেটে একেবারে রানিং যে কালারগুলো চলতেছে এখন বর্তমানে, ওই কালারগুলো কিন্তু ভাইয়ারা দেখিয়ে দিচ্ছে, খুবই সুন্দর সুন্দর কালার।
তো আরো কালার আছে, আমি একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রতিটা কালার দেখবেন, প্রতিটা কালার দেখতে হবে, সময় দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন।
আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আপনাদের একটা ইয়েলো কালারের মধ্যে দেখাবো। আপনারা কিন্তু অনেকে আছেন যারা মানে গায়ে হলুদের প্রোগ্রামে পরার মতো একটা গাউন নিতে চান, হ্যাঁ স্পেশাল। সো এই গাউনটা কিন্তু চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা আপনার গায়ে হলুদের জন্য সিলেক্ট করতে পারেন, দেখেন অনেক শাইনিং, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
38 থেকে 44 সাইজ, আমি আবারও বলে দিচ্ছি,
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। সর্বশেষ কালারটা দেখাবো না।
যারা ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য
আচ্ছা কালো কালার যারা পরতে পছন্দ করেন, এগুলো কিন্তু ঘের প্রচুর চড়া, হ্যাঁ আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন প্রচুর চড়া এগুলোর ঘের।
খুব সুন্দর, এই যে খুবই সুন্দর, এই
আর প্রচুর শাইনিং দেখেন, কাজটা দেখেন অনেক সুন্দর, হেভি শাইনিং, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। আচ্ছা রাত্র ভাই, এখন একটু আমরা প্রাইসটা জানি।
এটা প্রাইসটা রয়েছে 4500 টাকা। আর এটার আরেকটি সুন্দর কালার আছে, সেটা আবার এখানে স্টকে নেই, আবার ডেমিতে লাগানো আছে, সেটা আমি একটু দেখিয়ে দিই, আসেন আমার সাথে।
আচ্ছা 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 আচ্ছা।
তো আসেন আমার সাথে।
তো ভিউয়ার্স আমি একটু বলে দিই আপনাদের, এগুলোর প্রাইস থাকবে কিন্তু 4500 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে 4500 করে, 38 থেকে 44 বডি মাপে। আর আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। আপনাদের মাঝে অনেকে আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন বা হোয়াইট লাভার, তারা কিন্তু এটা নিতে পারেন। একেবারে ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর রাত্র ভাই এগুলোর প্রাইস পড়বে 4500 করে, 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকার মধ্যে জি ব্যাক ফ্রন্ট কাজ করা আমাদের কাছে গাউন পেয়ে যাচ্ছে।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, ব্যাক ফ্রন্ট কাজ করা আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ডিজাইন
গাইস এখন আমি আপনাদেরকে বটল গ্রিন কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাবো, অনেক সুন্দর। দেখেন এটার কাজটা কিন্তু খুব ইউনিক পাচ্ছেন। গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের, আর এটা নেকলেস স্টাইলের কাজ করা এবং বুকের উপর কিন্তু সিলভার সুতোর খুব সুন্দরভাবে আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এখানে আপনারা দেখেন মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সিলভার সুতোর কাজ আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। আর এটার হাতার কাজটা আমরা একটু দেখাই ভাইয়া।
শিওর।
হ্যাঁ, এই যে দেখেন হাতার কাজটা দেখেন, ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাবো এখন।
ব্যাক সাইড টু সেম।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সামনে এবং পিছনে আপনারা দেখেন একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর। পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, একটি লেগিংস হবে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা লেগিংস আর
আচ্ছা, এটা হচ্ছে লেগিংসটা আর কি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে
ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, এই যে দেখেন একেবারে ছিটানো কাজ করা।
সেম কাজের সাথে কম্বিনেশন করা। হ্যাঁ, এটার মধ্যে
আচ্ছা রাত্র ভাই, আপনারা এই গাউনগুলো মানে কালার কয়টা দিচ্ছেন আর কি?
এটার কালার 5টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
5টা কালার আছে।
4টা কালার দেখানোর পর আমি প্রাইসটা বলে দিব, প্রত্যেকটা কালার দেখানোর পরে আমি প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কন্টিনিউ করতে হবে ভিডিওটা।
আচ্ছা, এখন আমি আপনাদের কালারগুলো দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে।
এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাউনের কিন্তু ঘেরগুলো এরকম চওড়া পাবেন আপনারা। হ্যাঁ, আপনারা কিন্তু অনেক চওড়া বডির মানে গাউনগুলো নিতে চাচ্ছেন বা আপনারা খোঁজেন, এখান থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার।
দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক ইউনিক, দেখেন অনেক সুন্দর।
এটার সাইজটা কিন্তু বিগ সাইজও আছে আমাদের কাছে। এটার সাইজ থাকছে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবে,
আচ্ছা, মানে আপনারা সাইজটা দিতে পারবেন 38 থেকে 46 বডি মাপে।
46 পর্যন্ত পাবো।
আপনারা কিন্তু একেবারে 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এই গাউনগুলো।
হ্যাঁ, এটা রয়েছে ব্ল্যাক,
এটা কালো কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। আমি কিন্তু প্যানেল থেকে একেবারে উপর পর্যন্ত আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক ইউনিক ডিজাইন। এবং এটার হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, কফলিনে কাজ করা আছে। ওকে, এটার আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখন কালারগুলো শো করে দেখিয়ে দিব আপনাদের।
রাত্র ভাই কিন্তু সবসময় আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে লাস্টে কিন্তু প্রাইসটা বলবে, উনি এই সিস্টেমেই আর কি আপনাদেরকে প্রাইসটা বলে দিবে।
হ্যাঁ রাইট,
এই যে দেখেন, এই আর একটা কালার দেখেন, অনেক সুন্দর, দেখেন
এটা খুবই পছন্দের একটি কালার, সবার পছন্দের কালার, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর।
সবার পছন্দের একটা কালার। মানে আপনার দোকানে আসলে কোন কালারটা, এই কালারটা বেশি বিক্রি করেন?
হ্যাঁ জি, এটা খুবই সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে ভালো লাগে।
বেশি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, যে কোনো স্ক্রিনেই ভালো লাগে।
তো এটা আরো কালার আছে আরেকটি, যেটা হলুদ প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, একসাথে অনেকগুলো চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হলুদ প্রোগ্রামের জন্য। ওকে, আপনারা কিন্তু এখন যে গাউনটা দেখতে পাবেন ইয়েলো কালারের, এই গাউনটা কিন্তু আপনারা একসাথে অনেকগুলো চাইলেও আপনারা নিতে পারবেন এখান থেকে চাইলে।
রাইট, প্রচুর ঘের,
গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বিশেষ করে আপনারা নিতে পারেন এটা।
প্রচুর ঘেরের মধ্যে, আর পুরোটা মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ করা।
প্রচুর ঘেরের মধ্যে দেখেন, পুরোটা মিরর ওয়ার্ক আর স্টোনে কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা সর্বশেষ কালারটা ছিল আর কি।
জি, লাস্ট কালার আমার।
আর এগুলোর সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 38 থেকে একেবারে 46 বডি মাপে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটার প্রাইসটা কেমন থাকবে রাত্র ভাই?
এটার প্রাইসটা রয়েছে সেম প্রাইস 4500। আর এটা ভাইয়া সরি, এটা আরেকটা কালার আছে ম্যাজেন্টা, ঠিক আছে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি,
আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। ওকে, আরেকটা কালার আছে ম্যাজেন্টার মধ্যে, ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। আরেকটা কালার আছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এই গাউনগুলো এখন আপনারা গাউসিয়া থেকে 4500 টাকায় পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর এখানে আসলে কিন্তু আপনারা রাত্র ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই পেয়ে যাবেন, আমার থেকে নিতে পারবেন, যে যেখানে আছেন অবশ্যই যে কোনো প্রান্ত থেকে আপনারা মানে এইগুলো অর্ডার করে নিতে পারবেন।
ওকে,
তো আমি এই কথা না বাড়িয়ে নেক্সট একটি ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি অনেক কথাই বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার আর বিশেষ করে আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, আপনারা কিন্তু যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনার ডেলিভারিটা পেয়ে যাবেন।
এখন যেটা দেখাবো সেটা টোটালি মিরর ওয়ার্কের কাজ করা, টোটালি মিরর।
এটা টোটালি মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, যারা একটু বেশি গর্জিয়াস চান তাদের জন্য এই গাউনটা দেখাবো।
যারা একটু বেশি গর্জিয়াস চান তাদের জন্য।
দেখেন অনেক গর্জিয়াস, ওয়াও অনেক সুন্দর।
দেখ
দেখেন এটা কিন্তু বিশেষ করে আপনারা দেখেন এই যে পায়ের নিচে যে প্যানেলের কাজটা অনেক গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর।
রাইট
এটা বুকের উপর আপনারা দেখতেই পারছেন 3-4 রকমের মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ করা আছে। আর হাতাটার মধ্যে চিটানো কাজ করা, কফলিনের কাজ করা থাকবে। অনেক লাক্সারি এই গাউনটা। দেখেন ব্যাক সাইডে ওটার কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ভাইয়া, এটা ব্যাক সাইডেও কাজ আছে,
হেভি কাজের এটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অনেক কাজ করা, হেভি কাজ করা আছে।
পুরোটা জুড়েই কাজ করা, নিচের প্যানেলটা খুবই সুন্দর।
ওকে ওকে, নিচের প্যানেলটা কিন্তু কাজ করা।
তো এটার কালার রয়েছে ভাইয়া
এটার কালার কয়টা থাকবে?
চারটি কালার, এটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখি এটার সাথে।
এটার সাথে একটি ওড়না আছে, বড় ওড়না, এই
ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন, অনেক গর্জিয়াস।
সাথে একটি লেগিংস আছে।
সাথে একটা লেগিংস আছে।
আর এটা কালার শুধু দেখিয়ে দিব এখন আমি।
এটার কালারগুলো আমি দেখিয়ে দেবো এখন আপনাদের। রাত্র ভাই, এগুলোর মানে সাইজটা কেমন থাকবে বডি?
এটার সাইজটা থাকছে আপনার 40 থেকে 44 পর্যন্ত,
40 থেকে 44 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজগুলো আপনারা পাবেন মিনিমাম 40 থেকে 44 বডি মাপে।
44 পর্যন্ত। হ্যাঁ,
এগুলো কিন্তু হেভি গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। বুকের উপর কাজটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই নতুন গাউনগুলো কিন্তু আপনারা গাউসিয়া থেকে এখন নিতে পারবেন চাইলে।
একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে আমাদের এই ব্যতিক্রম কিছু কালেকশন।
একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে কিন্তু এই গাউনগুলো আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন।
এটা আরেকটি কালার,
আরেকটি কালার আছে, এই ভিডিওর সর্বশেষ যে ডিজাইন বা কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন আরেকটা কালার আছে, দেখাবেন।
না এটা আরেকটা কালার আছে ভাইয়া, হ্যাঁ হলুদ, মাস্টার্ড ইয়েলো হবে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা রাত্র ভাই, এগুলো সাইজটা কেমন থাকবে?
এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44, আমি কিন্তু বলেছিলাম।
40 থেকে 44 বডি মাপে।
হ্যাঁ, আর এগুলো প্রাইস রেঞ্জও খুবই রিজনেবল পাবেন, প্রাইস রেঞ্জও খুবই রিজনেবল আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা আমরা অবশ্যই জানবো।
হ্যাঁ, প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল আছে।
আচ্ছা, আর এটা সর্বশেষ কালারটা না?
সর্বশেষ কালার মাস্টার্ড ইয়েলো,
আচ্ছা, এটা ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, অনেকে আছেন যা গায়ে হলুদের প্রোগ্রামে একটু গর্জিয়াস কাজের পার্টি গাউন পরবেন, তারা এই গাউনটা নিতে পারেন। সম্পূর্ণ গর্জিয়াস থাকবে এটা, একেবারে প্যানেল থেকে দেখেন আপনারা কাজটা দেখেন, একেবারে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
সম্পূর্ণ মিরর ওয়ার্ক স্টোন
এটা গায়ে হলুদের জন্য আপনারা সিলেক্ট করতে পারেন এই গাউনটা, এবং এই টাইপের একই ডিজাইনের গাউন আপনারা অ্যাভেলেবেল এখান থেকে চাইলে অর্ডার করে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা।
ব্যাক সাইডও সেম কাজ।
ওকে, প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনার।
আচ্ছা রাত্র ভাই, এটা প্রাইসটা কেমন থাকবে বলেন?
এটার প্রাইসটা রয়েছে ভাইয়া মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
অল ওভার মিরর ওয়ার্কের স্টোনে কাজ পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যারা অল ওভার মিরর ওয়ার্কের কাজের মধ্যে নিতে চান এই পার্টি গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। আর এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। এটা আপনার গাউসিয়া আসলে পেয়ে যাবেন।
5500 টাকা।
এটা হচ্ছে যে আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। এটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন আর দোকানের নম্বরটা হচ্ছে 3-10। আপনারা এই ঠিকানায় কিন্তু চলে আসলে কিন্তু আপনারা এই গাউনগুলো পেয়ে যাবেন। আর রাত্র ভাই কিন্তু সবসময় এই দোকানে থাকে, ওনার কাছ থেকে সরাসরি আপনার গ্যারান্টি সহকারে এগুলো নিতে পারবেন এই গাউনগুলো।
জি।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।